কতটা জনবিচ্ছিন্ন কতটা উদ্ধত হইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মতো হইতে পারে সেটি নিয়ে একটা বিরাট গবেষণা হইতে পারে আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা এমন ভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেশটা বানাইলেন সারা দেশের সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রফেসর ইউনি সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব লাগবে না কয়জন ব্যবসায়ী পথে নামেছিল ব্যবসায়ীরা কীভাবে হাসিনারে সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ী তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে তাই না তাদেরকেও তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো এই বসির উদ্দিন কেন আসেন একটু বুঝে দেখি এই বসির উদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল এন কবেন যে দাদা খালি আপনি প্রথম আলো ডেলি স্টারের পিছে আঙুল দেন কেমনে বসির প্রথম আলো ডেলি স্টারের মাল এলো এরা ফিট করেছে ডেলিস্টার স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দিছে তারে ডেলি স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনুসকে দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিছে ডেলি স্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতেন যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অফ দ্য ইয়ারে তো আমি বানাইছি উপদেষ্টা একজন রে নিব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান রে নিছি কোনো সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরছি আপনারে একটু পরে তার আগে আপনার প্রিয় মাহুজানন্দ বহুপাত্রে ধরে যে বানাইছে ধরতে হবে মাহফুজানন্দকে বহুপাত্রে তাই না তো মাহফুজানন্দ পহুপাত্র বলবে যে কেন আমি কি বিজনেস অর্ডার দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যান রে অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিজ বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলনে নামিয়েছে এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধহয় বা কে করে দুষ্টু লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা চলে এবং বেতন না দিয়া তাদেরকে তাড়াই দিতে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের আমাদের তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাবো তো হঠাৎ করে আমার সম্ভব হইতেছে না এই সময়টুকু তো আমি পাইতেছি দেখেছেন এই মাল রে মাহুজানন্দ বহুপাত ম্যান অফ দা ইয়ার পুরস্কার দিচ্ছে এবার আসেন কিছু কই স্যার আপনি নিছেন ভালো কথা এরে পাঠ মন্ত্রণালয়ের দায়িত্ব দিচ্ছেন কেন সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব পয়সা থাকে অবশ্য আমি জানি গর্ধবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনিই নিয়ে রাখেন গর্দবদের আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম আর কি আপনার দেখার টাইম হয় না এটা বুঝি কিন্তু আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরাই দিত এবার আসেন ফারুকির প্রসঙ্গে ফারুকি দাবি করেছে সে নাকি ফেঁচি বিরতির ছিল হ্যাঁ শুনেন ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দু হাজার চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা আসলে এটা তো বলা যায় না ভাই আমি তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কি না আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছে বাংলাদেশের মানুষ এবার তো আমরা সবাই অল আউটে গেছি এর আগে অল আউটে কারণ আমরা

এই জন্য ফেচি বিরোধী লড়াই করেছে ফারুকি শিল্পীরা মাঠে নামিছিল বৃষ্টিত ভিজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ মোশারফ করিম আজমির হক বাঁধন সাবিলা নূর আশফাক নিপুন নুরুল আলম আতিক অমিতাভ রেজা পিপলুয়ার খান শিবু কুমার শীল রেদওয়ান রনি জাকিয়াবাড়ি মমক, সিয়া মাহমেদ সোহেল মণ্ডল সহ আরও অনেক তারকা আপনি কুটি আপনার তো নাই এটি আপনাদের উঠে যাওয়ার সাহস করবে ব্যাপারে নিয়ে এখন কবেন জ্বর আসছিল অমুক আছিল তমুক আসছিল শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কবেন যাই কন বৃষ্টিত ভিজা ভিজে আপনার কলিগরা কাজ করেছে আপনি তো করেন নাই মামুন রশিদ ছিল পাক্কা আওয়ামী লীগের মাল তাও তো ছিল একদিনের জন্য হলো তো মাঠে নামিয়েছিলেন উনি তাই দিন একদিন দিন খেয়েছেন কয়েকদিন আগে উনি সেই দুই হাজার তেরো পনেরো সালের স্ট্যাটাস দেখবার করছেন তবে এটা সাপাই দিছে সে দেখি এনে ছাপাই দিছে কি চিনি তার লেখা থেকেই দেখি লিখিচ্ছে ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোজ দিলে তিনটা পোজ দিতে হইতো প্রশংসা করি আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদ্বির করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দিবেন নানাবিদ কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনভেশন এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করিছেন তাই না তা এই কাম করেছেন বিপ্লবী স্বাস্থ্য যান কেন বিপ্লবীদের ইনকা করে লিখতে হয় না বিপ্লবীদের মাথা দিয়া পাহাড় সরাই তারপরে লিখেছেন ওরাও জানে মানে আমলিক সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য চুরি চামারি ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো চুরি সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আর পোস্ট দিচ্ছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালাইতে হইতো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হলো মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো তাহলে বত্রিশ নম্বর নিয়ে কাইন্দা বুক ভাসেলেন কেন কেন ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন উত্তর আছে ফারুকি যাই হোক এবার আসেন ফারুকিরা কেন উপদেষ্টা বানানো হইলে সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়রিটি মন্ত্রণালয় না তাই না মানে ওটা না থাকলেই বাকি কিছু যা আসেন না তাই না তাও সেখানে পূর্ণ উপদেষ্টা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখেছেন যে এই যে বসির উদ্দিন ডেলি স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কটা এসেছে বাঙ্গু এলিটদের যে রসুনগুলো আছে না এটার গোয়া কলে একটাই বুঝাও এইটা আমার ক্ষুদ্র ভাতারা করছে আসিফ নজরুলের স্ট্যাটাস প্রথম আলো মোস্তফা সার ফারুকি একই সাথে আসিফ নজুলে প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়াস আর আমার আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসরের অনুসার পেশ সচিবকে নামাইল আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রফেসর মানুষ প্রথম আলোরে বাসাইতে নামে আসবে সে পেশি যারা আমি গণশত্রু কইছি সে তার চাকরিবিধি ভঙ্গ কইরা প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করলো তারা দিদেন দুই লোক রে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টারে বাসাবের লাগা না। আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সে কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ানার আর পারপাস সার্ভ করার জন্য সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমনভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটনটিরা নাটক টাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে ডিম খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে ব্যর্থ তো তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়ে তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি গ্যাসে ঠাবাবে তাই ফারুকিকে সেট করা হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজি গ্যাসের যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে সে চঞ্চল চৌধুরী দেখিছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এ এখন ইন্ডিয়ানে এই অ্যাসেটটারে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কোয়া দিলাম লিখা রাখতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখা রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির নিয়ে গর্ত থেকে ব্যয় হবে সব ফেসিবাদের দালাল নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু তো আগাইতে পারে নাই তাই নতুন মাল আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকের মিশন হইতেছে ভেঙ্গা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরে পিঠে যে পায় সট করে ঢুকে যাবে আপা তখন এই বসির উদ্দিন আর ফারুকি বলবে আপা আমরা সেই গভীর অমানির সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি রিটা সাহেব এনে দেখেন না ক্যাঙ্কা কইরা পিছে সুরদের বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে বিউ গলে করুন সুর বেজা দেন না রিটা সাহেব আমরা বঙ্গভবনের ছবি খুলে ফেলা নাটক দেখব ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরের কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সব কিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে এর মধ্যে দেখবেন কেন বত্রিশ নম্বরের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আইডিয়া দিয়া চলতো সেই ট্রাস্টের হিসাবপত্র এইটা কেন অডিট করা হইতেছে না কে কে দিছে ওইখানে টাকা হাসিনা যেগুলো থেকে মালতাল তাল না সেগুলোর সেই মালগুলোর কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোনো এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাঁদেন চেপে চট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়া বলবে আপা তোমার আব্বুরে আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান লেসপেন্সার ফারুকি সখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লেসপেন্সার এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাঙ্গুল্যান্ডের ইসলাম কোপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারাও বিপদে পইরা কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়া মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গু এলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গু এলিটদের এই রাজপ্রাসাদ গুলারে জ্বালায় দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নামে একটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষ নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার না হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে কইরা এঙ্কা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ